শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। হতাশ হবেন আরাবুল ইসলামের যারা অনুরাগী, যারা শুভাকাঙ্ক্ষী এবং আরাবুল ইসলামের ফ্যামিলি। আজকে কলকাতা হাইকোর্টে আরাবুল ইসলামের মামলাটি ওঠার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে মামলাটি ওঠেনি। এবং আমরা এও দেখলাম যে সোহন, যিনি কয়েকদিন আগে রেস্তোরাঁয় গিয়ে একজনকে মারধর করেছিল, প্রশাসন তাকে লঘু ধারা দেওয়ায় তিনি আজকে বারাসাত কোর্ট থেকে জামিন নিয়ে নিয়েছে। এই সমস্ত বিষয়ে আমরা কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট হাবিবুর রহমান মহাশয় রয়েছেন, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। আজকে একটু দৃষ্টিপাত করুন যে আরাবুল ইসলামের যে মামলাটি আজকে কলকাতা হাইকোর্টে ছিল, সেটা কি অবস্থায় আছেন এবং কি হতে পারে।
arabul Islam Kolkata হাইকোর্টে জামিনের জন্য আবেদন করেছে, এর আগেই আবেদন করেছে। তো ম্যাটারটা জাস্টিস অরিজিৎ ব্যানার্জি আর জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে পার্ট হয়েছিল। আজকে ম্যাটারটা হিয়ারিংয়ের জন্য নেই, আগামীকালের জন্য। আগামীকাল বিকেল 3টের সময় জাস্টিস অরিজিৎ ব্যানার্জির ডিভিশন বেঞ্চে ম্যাটারটা ফিক্সড আছে বেল হিয়ারিংয়ের জন্য। বিগত দিনে আরাবুল ইসলামের যে আইনজীবী হাইকোর্টে যে আর্গুমেন্টটা করছিল, যে মূলত ওই পয়েন্টের উপরে ফোকাস করেছেন যে ইনি বিগত দিনে একটা জনপ্রতিনিধি ছিলেন, রেপুটেড পারসন, ওনার পার্মানেন্ট এখানে রেসিডেন্স আছে, উনি আইনকে ছেড়ে পালাবেন না, নিয়মিত কোর্টে অ্যাটেন্ডেন্স করবেন। তো এই পয়েন্টের উপরেই বেশি মানে ট্রেস করছিলেন আর্গুমেন্টের জন্য। তো আমি সেদিন ছিলাম, শুনছিলাম। তো ব্যাপারটা আরাবুল ইসলামকে যে কেসে, মানে যে কেসের জন্য arabul Islam আজকে জেল বন্দি, সেই কেসটার মার্ডার কেস তো রয়েছেই, তার সঙ্গে সঙ্গে আরও দুটো কয়েকটা সেকশন আছে।
একটু বলে খুলে বলেন দর্শকদের জন্য।
সেটা হচ্ছে 332, 353 of the Indian Penal Code, section 353, 353 of the Indian Penal Code. এটাতে বলছে সরকারি আধিকারিকরা যখন কোনো কাজ করে, কাজে বাধা দান করা, সরকারি মানে সম্পত্তিকে নষ্ট করা, তো সেই সেকশনে arabul Islam আজকে জেলবন্দি। তারপরে পরে আরেকটা সেকশনও দিয়েছে যে section 9 of the MPO Act, Public Maintenance Orders Act, অর্থাৎ উনি যে জনপ্রতিনিধি ছিলেন, উনি অত্যন্ত সোশ্যাল নাগরিক, উনি উচ্ছৃঙ্খল নন, উনি এখানকার বাসিন্দা, উনি এখান থেকে পালাবেন না। তো এই যে পয়েন্টগুলো আরাবুল ইসলামের জন্য ওনার আইনজীবী বিগত দিনে যেগুলো কোর্টে সাবমিট করেছে, আমার মনে হয় এটা আরাবুল ইসলামের পক্ষে হয়তো প্রযোজ্য হবে না। কেন 353 দ্বারা পাবলিক অফিসারদেরকে হ্যাকেল করা, পাবলিক সম্পত্তিকে নষ্ট করা, তারপরে আপনার পাবলিক যে অর্ডার, যে একটা সেই পাবলিক অর্ডার্সকে ডিস্টার্ব করা, এটা আরাবুল ইসলামের বিরুদ্ধে এটা লাগু হয়েছে। তারপরে পরে মার্ডার কেস তো রয়েছেই। যাই হোক, সেটা বিচার্য বিষয়, মাননীয় বিচারকরা বিচার করবেন। আগামীকাল বিকেল 3টের সময় মাননীয় বিচারপতি অরিজিৎ ব্যানার্জি ডিভিশন বেঞ্চে ম্যাটারটা ফিক্সড আছে।
মানুষ, আপনি আইন নিয়ে নাড়াচাড়া করেন, আরাবুল সাহেবের যে ধারাগুলো দেওয়া হয়েছে আপনি বললেন সব দর্শকদের জন্য, কালকে কি কোনো জামিন হতে পারে?
দেখুন, বেল ম্যাটারটা আইনের পরিভাষায় এটা এক্সেপশনাল, মানে জেলে কাউকে রাখাটা একটা এক্সেপশনাল। বেলটা কিন্তু right, bail is the rule, এটা সুপ্রিম কোর্টও আছে, এটা আইনের পরিভাষায় আছে। তো বেল পাওয়া না পাওয়া এটা ওপর কেসের আপনার কোনো মেরিটেড ই করে না, মানে যে কেস থেকে উনি বেরিয়ে গেলেন, কেস থেকে মুক্তি পেলেন, খালাস পেলেন, এরকম ব্যাপারটা নয়। আর সম্পূর্ণ বেল দেওয়াটা জাজের আবার ডিসক্রিশনের উপরে সম্পূর্ণভাবে ডিপেন্ড করে, জুডিশিয়াল ডিসক্রিশনারি। তো বেল দেবেন কি দেবেন না সেটা মাননীয় বিচারকদের ব্যাপার, কিন্তু যে গুরুতর অভিযোগে উনি আজকে অ্যারেস্ট হয়েছেন, এতদিন থেকে জেলে রয়েছেন, নিশ্চয়ই ওনার এগেনস্টে ম্যাটেরিয়ালস রয়েছে। সেই ম্যাটেরিয়ালসের পরিপ্রেক্ষিতে আমার মনে হয় কাস্টডি ট্রায়াল হওয়ার সম্ভাবনাটাই বেশি, বাকিটা মাননীয় বিচারকরা ঠিক করবেন।
উনি কিন্তু দীর্ঘ 4 মাস জেলে রয়েছে।
সেটাই তো বলছি, এতদিন থেকে উনি কেন বেল পাননি, কেন ইনসাইড জেল, জেলের মধ্যে কেন উনি আছেন? নিশ্চয়ই ওনার এগেনস্টে ম্যাটেরিয়ালস রয়েছে। এবং অভিযোগগুলো যেগুলো আছে গুরুতর অভিযোগ, পাবলিক অর্ডার্স মেনটেন্যান্স অ্যাক্টের যে সেকশন 9-এর যেটা ধারা দেওয়া হয়েছে, সরকারি আধিকারিকদের তার কাজে বাধা দেওয়া হয়েছে, পিডিপি অ্যাক্টেরও সেকশন দেওয়া রয়েছে, পাবলিক সম্পত্তিকে ডিস্ট্রয় করা। তো এই সমস্ত লোকগুলো তো এরা তো সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যই তো আছে, এদেরকে বাইরে রাখা মানে আবার দুদিন পর। আমি সাধারণ নাগরিক হিসাবে বলুন বা একটা আইনজীবী হিসাবে বলুন, এবার তো বিগত লোকসভা ভোট দেখলাম, প্রত্যেকবার প্রত্যেকটা ইলেকশনে ভাঙড় যে কনস্টিটিউয়েন্সি, বিধানসভা যে কনস্টিটিউয়েন্সি, সেখানে একটা রক্তপাতের একটা ব্যাপার প্রত্যেকটা ইলেকশনে আমরা বিগত দিনে দেখেছি। কিন্তু এবার আমরা সেই বিগত দিনের পরিপ্রেক্ষিতে এবার অনেক কম দেখেছি। তো পঞ্চায়েত ভোটে কি অবস্থা, কত মার্ডার হলো, কত প্রত্যেক দিন ভাঙড় যেন একটা খবরের শিরোনামে, মানুষ সেখানে লাঞ্ছিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, মানুষ মার খাচ্ছে, সে নমিনেশন ফাইল করতে পারছে না, পঞ্চায়েতের অফিসে যেতে পারছে না, বিডিও অফিসে ভিজিট করতে পারছে না, কি অবস্থা, ভাঙড় ভাঙড় করে একটা আতঙ্কের একটা পরিবেশ। কিন্তু এই লোকসভা ভোটে সেটা দেখলাম অনেকটাই শান্ত। জানি না arabul Islam মতো যারা সমস্ত এই সমস্ত যে লোক, তারা হয়তো প্রকাশ্যে ছিল না, তারা জেলের মধ্যে জেলের গারদে আছে, যার জন্য অন্যান্য তার যে অনুগামীরা বলুন বা সে নিজে বলুন, তারা সেরকমভাবে সুবিধা করতে পারেনি।
ওনাকে গ্রেপ্তার হওয়ার আগে আমরা ওনার কাছে গিয়েছিলাম এবং এই মামলা ক্ষেত্রে আমরা ওনাকে বলেছিলাম, উনি গ্রেপ্তার হওয়ার আগে উনি কিন্তু আমাদেরকে মিসগাইড করেছিল, বলেছিল যে মামলাগুলো আমার নামে হয়েছে সেই মামলাগুলো কোনো কিছুই প্রমাণ দিতে পারেনি, সেই জন্য সেই কেসগুলো সব খারিজ হয়ে গেল।
arabul Islam, হাকিমুল ইসলামরা আমাদের নেতৃত্বরা কোনো জায়গায় ছিল না, সেই কারণে কেস 100 দিতে পারে, পুলিশ ইনভেস্টিগেশন করছে। শুধু তাই নয়, আপনারা শুনলে অবাক হবেন, ওরা আমাদের নাম করে হাইকোর্টে অনেকগুলো কেস করেছিল। হাইকোর্ট ভেবেছে, দেখেছে, তদন্ত করেছে, সিসিটিভি চেয়েছে, কোনো ডকুমেন্টস, কোনো ফুটেজ দিতে পারেনি। সেই কারণে হাইকোর্ট সমস্ত কেসগুলো অ্যালুপ করে দিয়েছে, মানে রিজেক্ট করে দিয়েছে।
দেখুন, একটা আমরা তো আইনের লোক, আমাদের কাছে বিভিন্ন মানুষ কেসে, ক্রিমিনাল কেস খাওয়ার পরে বিভিন্ন মানুষ বাঁচার জন্য আসে। আজ পর্যন্ত আমার প্র্যাকটিস লাইফে খুব কম সামান্য লোক সে শত অপরাধ করেছে, মার্ডার করেছে, রেপ করেছে, ওর জন্য অনেক অপরাধে আসামি, চুরির কেসের আসামি। কোনো আসামি, কোনো পিটিশনার কোর্টে এসে উকিলবাবুদেরকে বলেনি যে আমি ওই মার্ডারটা করেছি বা ওই রেপটা করেছি স্যার, আমি অপরাধ। সবাই বলে যে আমি নির্দোষ, আর কোর্টে তো সকলেই নির্দোষ। তো খুব সামান্য সংখ্যক লোক সে হয়তো কিছুটা জায়গায় আমাদেরকে স্বীকার করে। তো যাই হোক, সেটা আলাদা চ্যাপ্টার। সেখানে arabul Islam সে এত বড় একটা তার নামে গুরুতর অভিযোগ, নিশ্চয়ই কিছুটা সত্যতা রয়েছে, প্রাইমা ফেসি কেস আছে ওনার এগেনস্টে। কিন্তু কোনোদিন অপরাধ মানে এই ধরনের যারা ভ্যাটেরিয়ান ক্রিমিনাল কেসে যারা আসামি, তারা কি করে বলবে যে আমি অপরাধের সঙ্গে যুক্ত হয়ে, তাহলে তো অ্যাডমিশন হয়ে যাবে। তো সে হয়তো বলেছে, জানি না, ওনার তো কোর্ট বিচার করবে, ওনার তো বিচার হবেই। উনি 4 মাস ধরে জেলের মধ্যে রয়েছেন, কেস ডায়েরিতে বলুন, পুলিশের ইনভেস্টিগেশনে বলুন, ওনার নামে চার্জশিট হয়ে গেছে। তো নিশ্চয়ই মেটেরিয়ালস রয়েছে, prima facie case, prima facie charges are there against him, তো যার জন্য রয়েছে। তো উনি ওনার কথার সাথে কাজের দেখুন মিল, উনি তো বললেন আমার নামে কোনো কেস নেই, সব খারিজ আপনার কথা মতো, আর এখানে কেস রয়েছে বলেই তো উনি ভিতরে রয়েছেন। যাই হোক, কালকে ওনার বেল হওয়ার জন্য কালকের দিন ধার্য করা হয়েছে। মাননীয় বিচারকরা, হাইকোর্টের বিচারপতিরা ওনারা বিচার্য করবেন, দেখা যাক কি হয়।